আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু সাদাবাহারের টু পিস যেগুলো নিয়ে আসলাম, অরিজিনাল এই থ্রি পিস, সরি যেগুলো থ্রি পিস থাকবে। আমরা আজকে আপনাদের জন্য থ্রি পিস রিস্টক করেছি। দেখেন এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখেন সুন্দরভাবে কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন, এটা প্যানেলটা এত সুন্দর একটা প্যানেল, সাদাবাহার ব্র্যান্ডের অনেক সুন্দর একটা ডিজাইন টু পিস। এই টু পিসটা আজকে থ্রি পিসটা আজকে আমরা আজকে আপনাদেরকে অনেক কমে দিব। দেখেন জামার ভিতরে সিকোয়েন্সের উপরে কাজ করা এবং কি আপনার নিচেও কিন্তু প্যানেলে সুন্দরভাবে কাজ করা। এটার প্রাইসটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র প্রাইস বারোশো টাকা। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, কাপড়গুলো প্রিমিয়াম, মানে এত ভালো কোয়ালিটি কাপড়, অনেক ভালো। আপনারা শোরুমে আসেন আমাদের, বা আপনারা যদি কেউ প্রোডাক্ট নিতে চান অনলাইনে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। হাতে দেখে প্রোডাক্টগুলো দেখবেন, তারপর নিবেন। মাত্র আমরা প্রাইস দিচ্ছি আপনাদের জন্য অনলি কত, মাত্র বারোশো টাকা। তাই দেরি না করে এখনই ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা অনেক সুন্দর ডিজাইন, এটার থ্রি পিসটা এটাও আমরা আপনাদেরকে বারোশো টাকায় দিব। সাদাবাহার ব্র্যান্ডের প্রাইস টু পিস থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনলি বারোশো টাকা। আর এগুলো থাকবে ওড়নাগুলো বিশাল বড় আকারে ওড়না, ঠিক আছে? এগুলো ওড়না কিন্তু বিশাল বড় বড় ওড়না থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। প্রাইস মাত্র দিচ্ছি আমরা অনলি বারোশো টাকা। এই যে দেখেন এটার হাতার প্যানেলে সুন্দরভাবে অর্গানজার মধ্যে আপনার কাজ করা থাকবে এবং কি নিচের দামানটার যে প্যানেলটা, প্যানেলটা তো অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিব মাত্র অনলি অনলি কত, বারোশো টাকা। এটা থাকবে ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না, ওড়নাতে টার্সেল দেওয়া আছে, যেটা টার্সেল, এটা থাকবে প্যান্টটা। প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি বারোশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা প্রাইসটা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এটা থাকবে প্যান্টটা আর এটা থাকবে আপনার ওড়নাটা। মাত্র প্রাইস দিচ্ছি বারোশো টাকা। কাজ করা থাকবে, গলার ভিতরে কাজ, নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, বারোশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে আপনার গাউন স্টাইলের ছোট বাচ্চাদের যেগুলো। দেখেন এই জামাটা দেখেন, এটা আপনার যারা এই বডিটা থাকবে ছত্রিশ বডি, ছত্রিশ বডি যাদের, মানে অনেক সুন্দর, এটা ছোট বাচ্চাদের জন্য নিয়ে আসছি আমরা। এটার প্রাইসটা দিব আমরা, এটা কিন্তু সারারা স্টাইলের, এই যে সারারা গারারা স্টাইলের মধ্যে থাকছে। কাপড় কোয়ালিটি অনেক বেটার, অনেক ভালো সুতির মধ্যে। যে দেখেন নিচে সুন্দরভাবে আপনার কাজ করা আছে। এটার প্রাইসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র অনলি বারোশো টাকা। আর এটার যে ওড়নাটা, ওড়নাটা বিশাল একটা বড় ওড়না। এই যে এটা থাকবে ওড়নাটা বাচ্চাদের সাইজ, এটা যারা বাচ্চারা নিতে চান বাচ্চাদের জন্য, তাদের জন্য এটা, ঠিক আছে। আমরা বাচ্চাদের সাইজ এবার রিস্টক করেছি, তো আপনারা নিয়ে ফেলুন। এত সুন্দর একটা আপনার এই সুন্দর সারারা স্টাইলের থ্রি পিসটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, ও অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, স্টোনের উপরে কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টের মধ্যে কাজ থাকবে, ওড়নাটা থাকবে জর্জেটের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইসটা দিব মাত্র আমরা বারোশো টাকা। এটা দেখেন, এটা থাকবে পার্টি ওয়ার একটা গাউন স্টাইলে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন পার্টি ওয়ার গাউন স্টাইল, এটা কিন্তু আরো দাম বেশি দামে বিক্রি করতেছে অন্যান্য শোরুমে, কিন্তু আমরা আপনাদেরকে, আমরা অন্যান্য শোরুমে কি দিলেও সেটা আমাদের দেখার বিষয় না, আমরা আপনাদেরকে দিই অনেক কম দামে সবসময় চাই, রেজিস্টার করি আমরা আপনাদের জন্য কমে। মাত্র এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র একটা পার্টি ওয়ার ড্রেস বারোশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন।
এটা থাকবে অনেক সুন্দর লং একটা ডিজাইন সুতির মধ্যে, লং গাউন স্টাইলের মধ্যে। এটা প্রাইসও দিচ্ছি আমি আপনাদেরকে বারোশো টাকা। এটা ফলসটা আপনার হাতার কাপড়টা ভিতরে থাকবে, এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা অনেক সুন্দর, এটা বারোশো টাকায় দিয়ে দিবে আপনাদেরকে। দ্রুত অর্ডার করে ফেলুন। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা। লাস্ট ওয়ান যেটা থাকবে এটাও থ্রি পিস থাকবে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা আপনার এই সুতির মধ্যে থাকছে, অনেক সুন্দর সাদাবা ব্র্যান্ডের। তাই আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।